জীবন নিয়ে আমাদের কতই না অভিযোগ, কারো টাকা নেই, কারো বাড়ি গাড়ি নেই, কারো আইফোন নেই, কারো বাইক নেই, অথচ মহান আল্লাহ তাআলা যে আমাদেরকে সুস্থ রেখে কত বড় নিয়ামতের মধ্যে রেখেছেন সেটা নিয়ে আমাদের কোনো শুকরিয়া নেই। সিরাজ নামের এই অসহায় লোকটিকে দেখলে বোঝা যায় আমরা আসলে কতটা ভালো আছি। নাজিরপুর বাংলাবাজার ব্রিজের উপর দিয়ে গত এক বছর যাবৎ যারা নিয়মিত যাতায়াত করেন তারা এই লোকটিকে কম বেশি সবাই চিনেন। রোদ, বৃষ্টি, ঝড়, তুফান এই লোকটির কাছে কিছুই না। তীব্র রোদে কিংবা বৃষ্টিতে ভিজে সকাল থেকে রাত পর্যন্ত এই লোকটিকে এখানেই বসে অসহায়ের মতো ভিক্ষা করতে দেখা যায় তার পায়ের জটিল রোগের জন্য।
তো এই লোকটা দীর্ঘদিনই আমাদের এই জায়গায়, এই ব্রিজের এই জায়গায় আসে, খুবই অসহায়, দেখলে খুব আমাদেরও খুব খারাপ লাগে। আমরা যে যা পারি মোটামুটি সহযোগিতা করি। তারপর সারাদিন এই সকালে সকাল হইলে আইয়ে বইয়ে থাকে, এই জিমাই জিমাই ঘুমাই ঘুমাইয়া বইয়ে থাকে, মনে করেন অসহায় মতো বইয়ে থাকে, দুপুরে খায় না, না খায়, হ্যাঁ কোনো খবর বার্তা নাই। ওই মাঝে মাঝে মসজিদ যায়, শুক্রবারে মসজিদ যায়, মসজিদ যে যা পারে দেয়। এই বেশি কথাও বলতে পারে না, অসুস্থ মানুষ, ওইখানে অনেকে দিয়ে যায়, অনেকে দিয়ে যায় না, এই অবস্থায় চলে আর কি। একটা রিক্সাওয়ালা আছে, ওনারে মাঝে মাঝে নিয়ে যায় আবার দিয়ে যায়, এই অবস্থা মধ্যে চলতে আছে আর কি। ওই দেয় পাঁচ টাকা দশ টাকা দেয়, কেউ এইরকম করে দেখি না যে একশো দুইশো পাঁচশো টাকা ধরিয়ে দিয়ে এই লোকটারে, যে একটু হেল্প হোক, উপকার হোক, এই, এই অবস্থা নিয়ে চলতে আছে আর কি।
Bauphal পৌরসভার ছয় নং ওয়ার্ডের বাসিন্দা সিরাজের তিন মেয়ে ও স্ত্রী নিয়ে তার পরিবার। তার মধ্যে এক মেয়ে মারা যায়, এখন দুই মেয়ে নিয়ে তিনি বেঁচে আছেন। তার নেই কোনো ছেলে। সিরাজ মিয়া কোনো এক সময় হোটেলে চাকরি করতেন, পরে ব্যবসা করেন। ঠিক সেই সময়ে জ্বর হবার পর স্ট্রোক করে শরীরের সাথে তার পা দুটো অকেজো হয়ে পড়ে। পা দুটো অস্বাভাবিকভাবে ফুলে ভারী হয়ে তার হাঁটাচলা বন্ধ হয়ে যায়। ইতিমধ্যে তার সাধ্যমতো তিন লাখ টাকার মতো খরচ করেও সুস্থতার দেখা পাননি। ডাক্তার বলেছেন দেড় লক্ষ টাকা হলে আল্লাহ চাইলে তিনি সুস্থ হবেন, কিন্তু তার সেই সামর্থ্য নেই। এই ব্রিজের উপর সারাদিন বসে থাকলেও লোকজন খুব একটা টাকা পয়সা দেন না, যা দেন তা দিয়ে তার পরিবার নিয়ে কোনো রকম খেয়ে পরে বেঁচে আছেন। চলছে না তার সঠিক চিকিৎসা। দিন দিন তিনি আরো বেশি অসুস্থ হয়ে পড়ছেন।
আমরা রোদ বৃষ্টি সব সময় দেই, লোকটা সব সময় এই জায়গায় বসে থাকে। তার পরিবার আছে, তার ছেলে সন্তান আছে, বাড়িঘর সবই আছে, কিন্তু সে অচল, কাজ কাম করতে পারে না।
এই যে ব্রিজের উপর যে লোকটা দেখতে আছেন, এই লোকটা খুব অ- অসহায় মানুষ। এ, সকাল হইতে রাত্র পর্যন্ত বসে থাকে, কিন্তু আমরা যে টাকা পয়সা পাই কিন্তু তাদের সংসার চলে না। কিন্তু আপনারা সবাই সাহায্য করবো একটু।
তার এই অসহায়ত্বের কথা বলতে গিয়ে তিনি কেঁদে কেঁদে বলেন, তার আত্মীয় স্বজন তার পাশে এসে না দাঁড়িয়ে তাকে এড়িয়ে গেছেন।
তখন জ্বর হয়েছিল, জ্বর হওয়ার পর ওষুধ পরে খাইছি। এবার এক সপ্তাহ পর স্ট্রোক করছে দুইবার। স্ট্রোক করার পর এবার এক এক সপ্তাহ পর আস্তে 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 এই পাটা এই শুকাইতে টানছে, পরে আবার এই পাটা ফুলে গেছে হঠাৎ করে। ফোলার পর আর এই সব বছর লড়াই দিলে সব বছর ফুটে গেছে। ফুটে তো আবার ডাক্তার গেছি, ডাক্তাররা যে ওষুধ বেরিয়ে দেয় এ বাংলাদেশে পাওয়া যায় না। আর কিছু তোমার এই রোগের চিকিৎসা নাই। আবারও ওনাকে তিন লাখ টাকার মতন গেছে। যাওয়ার পর কইছে আমি যদি আপনার এই পুরো অল বডি চেক করতে যান তাই দেড় লক্ষ টাকা লাগবো, খাওয়া খরচা সব আমাকে এনে কোম্পানি যাবে লাগবে সব আমাকে এনে, আর তোমার রক্ত পরীক্ষা করা লাগবো সব শরীরের, আর অপারেশন করা লাগবো। এইবার তুমি যদি ঠিক ঠিক করার মালিক আল্লাহ। না, কোনো আত্মীয় স্বজনদের যাই নেই, এরা দেখছে, দেখে কি করবো, দিতে পারে দেয় না, দিতে পারে দেয় না। আছে না আত্মীয় স্বজন এমন বড় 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 লোক আছে, দেয় না।
তার এই করুণ পরিণতি দেখলে যে কারো চোখে পানি চলে আসবে। সমাজের বিত্তবান অনেক মানুষ আছেন যারা চাইলেই তার চিকিৎসার খরচ বহন করে তাকে সুস্থ জীবনে ফিরিয়ে আনতে পারেন। আমরা সেই সমস্ত মানবিক বিত্তবান মানুষের কাছে জোর দাবি জানাচ্ছি অসহায় এই লোকটির পাশে দাঁড়ানোর জন্য।
ভাই আমি যদি মনে করেন কিছু সাহায্য চাই, মনে হয় এই পরিমাণটা হইলে আমি চলতে পারি, ওষুধ ধরে খাইতে পারি এক দেড় লাখ মতন, যদি আপনারা হেল্প করেন তো করতে পারেন, আমার কিছু করার নেই।
সমাজের অনেক বিত্তবান ব্যক্তি আছেন যারা চাইলেই এই অসহায় মানুষটির পাশে এসে দাঁড়াতে পারেন। আপনাদের আর্থিক সহায়তা পেলেই তিনি ফিরে যেতে পারেন তার স্বাভাবিক জীবনে। বাউফলের বাংলাবাজার থেকে S T Naim, wonderful Bauphal.